আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। এটা কত দাম? বিকাম হাজা, বিকাম হাজা, বিকাম অর্থ কত, হাজা অর্থ এটা। এটা 50 রিয়াল। হাজা 50 রিয়াল। হাজা এটা, 50 50, রিয়াল রিয়াল। ডিসকাউন্ট নেই, মাফি খাসাম, মাফি নেই, ডিসকাউন্ট খাসাম। এটাকে একটু এভাবে বলতে হবে, মাফি খাসাম, এভাবে বললে বোঝা যাবে এটা প্রশ্ন করা হচ্ছে। মাফি খাসাম একটু জোরে, একটু জোরে আওয়াজ দিয়ে বলতে হবে, তাহলে সে বুঝবে যে আপনি ডিসকাউন্টের বিষয়ে জিজ্ঞেস করতেছেন। তোমার জন্য 45 রিয়াল। আয়শা আনেক, আয়শা আনেক তোমার জন্য, 45 45 রিয়াল। ঠিক আছে, একটা দিন। তাইয়িব আতিনি ওয়াহেদ। তাইয়িব তো ঠিক আছে, আতিনি আমাকে দেন, ওয়াহেদ একটি। নিন, আল্লাহ বরকত দিন আপনার জন্য। তাফাদ্দল আল্লাহি বারিক লিক, তাফাদ্দল আল্লাহি বারিক লিক, নিন আল্লাহ বরকত দান করুন। এই চাল কত? কাম, বিকাম হাযার রোজ, বিকাম হাযার রোজ, রোজ অর্থ চাল। এই চালের দাম কত? প্রতি কেজি 20 রিয়াল। 20 রিয়াল কিলো, 20 অর্থ 20, রিয়াল রিয়াল, কিলো যার অর্থ কেজি। ঠিক আছে, 2 কেজি দিন। তাইয়িব আতিনি 2 কিলো। তাইয়িব ঠিক আছে, আতিনি আমাকে দেন, 2 কিলো 2 কেজি। মোবাইল চার্জার লাগবে। আবগা শাহান আল জাওয়াল। আবগা যার অর্থ লাগবে, শাহান চার্জার, জাওয়াল মোবাইলের চার্জার লাগবে। একটু দ্রুত বলতে হবে, আবগা শাহান আল জাওয়াল। এটা আসল আর ওটা কপি, কোনটা চান? হাযা আসলি, হাযা আসলি ও হাযা তাকলিদ। আই ওয়াহিদ তিবগা, আই ওয়াহিদ আয়ত্ত কোনটা, ওয়াহিদ কোনটা, কোনো একটা, কোন একটা, ওয়াহিদ তিবগা। আসলটা চাই, দাম কত? আবগা আসলি কাম সারু। আবগা আসলি অর্থ আমার অরিজিনালটা লাগবে, কাম সারু এটার দাম কত, এটার দাম কত।
এরপরে আমি একটু সস্তা চাই। আবগা আরখাস শোয়াই। আবগা আমার লাগবে, অথবা আবি, আবিও বলা যায়। আবি আরখাস যার অর্থ সস্তা, শোয়াই একটু, আমি একটু সস্তা চাই। আপনাদের কাছে অন্য রং আছে কি? মা আইন্দুকুম লোন সানি, মা আইন্দুকুম লোন সানি, মা আইন্দুকুম আপনাদের কাছে নাই, লোন রং, সানি আপনাদের কাছে অন্য কোনো রং আছে, অন্য কোনো রং নাই, এভাবে প্রশ্ন করা যায়। আমি এটা ফেরত দিতে চাই, এটা আমার পছন্দ হয়নি। আবগা আরজা হাযা, আবগা আরজা হাযা, আরজা আরজা, আরজা অর্থ ফিরিয়ে দেওয়া, হাজা আমি এটা ফিরিয়ে দিতে চাই। মা আজেবনি আমার পছন্দ হয়নি, মা আজেবনি আমার পছন্দ হয়নি। এর বড় সাইজ আছে কি? এর চেয়ে বড় সাইজ আছে কি? ফি মাগাস আকবর, ফি মাগাস আকবর, ফি অর্থ আছে, মাগাস অর্থ সাইজ, আকবর এর চেয়ে বড়, আকবর মানে সবচেয়ে বড় অথবা এর চেয়ে বড়। ফি মাগাস আকবর এর চেয়ে বড় সাইজ আছে কি? ক্যাশ কাউন্টার কোথায়? ওয়েন এল কাশির, ওয়েন এল কাশির অর্থাৎ ক্যাশ কাউন্টার কোথায়? তাহলে বাক্যগুলো আবার বলা যাক। আমি একটু সস্তা চাই, আবগা আরখাস শোয়াই। আপনাদের কাছে অন্য কোনো রং আছে? মা আনদুকুম লোন সানি, মা আনদুকুম লোন সানি। আমি এটা ফেরত দিতে চাই, এটা আমার পছন্দ হয় নাই, অথবা যদি বলেন কারণ এটা আমার পছন্দ হয় নাই, তাহলে বলবেন আবগা আরজা হাযা আশান মা আজিবনি। আশান অর্থ কারণ, মা আজিবনি এটা আমার পছন্দ হয়নি। এর চেয়ে বড় সাইজ আছে কি? ফি মাগাস আকবর, ফি মাগাস আকবর এর চেয়ে বড় সাইজ আছে কি? ক্যাশ কাউন্টার কোথায়? ওয়েনেল কাশের, ওয়েনেল কাশের অর্থাৎ ক্যাশ কাউন্টার কোথায়? আশা করি আপনারা বুঝতে পারছেন এবং এভাবে বলার চেষ্টা করবেন, তাহলে আরাবিয়ানরা সহজেই বুঝে যাবে যে আপনি ঠিক কি বলতে চাচ্ছেন। আমরা আসলে যেভাবে বলি আনা মাফি মালুম, আনা মাফিরু, আসলে এভাবে না, ওরা এভাবে বলে না। তাহলে পরবর্তী বাক্যগুলো দেখা যাক। ওয়ারেন্টি আছে কিভাবে বলবেন? ফি দামান, ফি দামান, ওয়ারেন্টি আছে। আজকে আমার নেটওয়ার্ক অথবা শাবাকা কাজ করছে না, কিভাবে বলবেন আরবিতে? আলিয়ম, অথবা আলিয়ম দিয়ে না বলেও বলতে পারেন আশ-শাবাকা আলিয়ম মা তিশতাগিল, আশ-শাবাকা আলিয়ম মা তিশতাগিল, আলিয়ম মা তিশতাগিল অর্থ আজকে আমার নেটওয়ার্ক কাজ করছে না। আপনি অন্য কিছু বলতে পারেন যে আজকে আমার মোবাইল কাজ করছে না, তাহলে বলতে পারবেন আল জাওয়াল আলিয়ম মা তিশতাগাল, এভাবে বলতে পারেন। অর্থাৎ যে কোনো নাউন চেঞ্জ করে দিয়ে আপনি বলতে পারবেন, মোবাইলের পরিবর্তে বলতে পারেন আজকে আমার গাড়ি চলছে না, আজকে আমার মোবাইল চলছে না, এভাবেও বলতে পারেন। যে কোনো শব্দ চেঞ্জ করে দিলেই হয়ে যাবে। আমি ক্যাশে পেমেন্ট করেছি কিভাবে বলবেন? আনা, অথবা আনা বললেও হবে, বাস যদি বলেন দাফাআত বিল ক্যাশ, এটা বললেও হয়ে যাবে। এখানে আনা শব্দটা গোপন আছে দাফাআতের ভিতরে। দাফাআত বিল ক্যাশ, যার অর্থ আমি ক্যাশে পেমেন্ট করেছি। দাফাআত যার অর্থ আমি পেমেন্ট করেছি, বিল ক্যাশ ক্যাশে, ক্যাশে বিল ক্যাশ, এভাবে বলবেন, আশা করি তারা বুঝে যাবে। আর আমরা আসলে যেভাবে বলে থাকি, আমরা বাংলাদেশিরা অনেকে যেভাবে বলে থাকি আনা মাফি মালুম, আনা রো, হুয়া রো, হুয়া কালামিনতা, আনা কালামিনতা, আসলে ওরা এভাবে বলে না, ওরা এভাবে বলার চেষ্টা করে। আপনারাও এভাবে চেষ্টা করবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আপনারাও পারবেন যদি এভাবে দেখবেন, ভিডিওগুলো দেখবেন এবং প্র্যাকটিস করবেন এবং অ্যারাবিয়ানদের সাথে এভাবে কথা বলার চেষ্টা করবেন। এবং আপনারা চাইলে আমার এই ভিডিওগুলো তাদের সাথে শেয়ার করবেন যে এভাবে কথা বলা ঠিক কিনা, এবার এই ভিডিওগুলো সঠিক কিনা, কোনো ভুল আছে কিনা। ইনশাআল্লাহ তারা আপনাদেরকে বলবে যে এভাবেই আমরা কথা বলি, এভাবেই আমরা একজন অন্যজনের সাথে কথা বলি। আসলে আমরা যেভাবে কথা বলি আরবিয়ানদের সাথে, ওরা ওদের সাথে কখনো এভাবে কথা বলে না, ওরা এভাবেই বলার চেষ্টা করে, ওরা এভাবেই একজন আরেকজনের সাথে মনের ভাব প্রকাশ করে। আর আমরা যখন কথা বলি তখন তারা আসলে সহজে বুঝে না, কয়েকবার বললে তারপরে তারা গিয়ে বুঝে। সেজন্য আমরা চেষ্টা করব এভাবে কথা বলার জন্য, ইনশাআল্লাহ তারা আমাদের কথাগুলো খুব সহজে বুঝবে। তাহলে।